আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম সুন্দর একটি রেসিপি নিয়ে। কালাভুনা কিন্তু আমাদের সবারই ভীষণ পছন্দ, তাই না? আমরা মাংসের কালাভুনা খেয়েছি, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো কলিজার কালাভুনা। নামটা শুনতেই কিন্তু খুবই মজা লাগছে, তাই না? খেতে কিন্তু ভীষণ মজা হবে। পোলাওয়ের সাথে কিন্তু দারুণ লাগবে, কিংবা সাদা ভাত খুবই ভালো লাগবে। আজকের এই কালাভুনাটা আমি চেষ্টা করেছি অথেন্টিকভাবে তৈরি করতে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন আমি আগে থেকে কলিজা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। আমরা জানি কলিজা যতই পরিষ্কার করি না কেন কলিজা থেকে কিন্তু ব্লাড বের হতেই থাকে। তো এই ব্লাড আর কিছু গন্ধ থাকে, সেটা বের করার জন্যই আমি একটু পানি দিয়ে ফুটিয়ে নিব। অনেকেই বলে কলিজাতে একটা গন্ধ আসে আর কালো কালো হয়ে যায়। তো আমি এখানে সামান্য লবণ দিলাম আর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এখন আমি জাস্ট একটা বলক তুলে নিব। আমি কিন্তু কলিজাটাকে সিদ্ধ করব না, আমি একটু ভাপিয়ে নিব। আমি এখন ঢেকে অপেক্ষা করব যতক্ষণ না বলক চলে আসে। বলক চলে আসছে, দেখতে চলে আসলাম। এই যে উপরে যে ময়লাগুলো ভেসে উঠেছে, এটাই ছিল তার বাড়তি যে ব্লাডগুলো থাকে সেটা। এটার ফলে কি হবে, কলিজা থেকে আর কোনো গন্ধ আসবে না আর কলিজার রঙটা কিন্তু কালো হয়ে যাবে না। তো আমি এখন ভালো করে পানিটা ছেঁকে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আর আমি কিন্তু নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, এতে করে বাড়তি ময়লা থাকলেও কিন্তু সেটা ক্লিন হয়ে যাবে। এখন আমি আরেকটা হাঁড়িতে নিয়ে নিলাম কলিজাটা। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা, দিচ্ছি আমি রসুন বাটা। রসুন বাটাটা আমি একটু বেশি করে দিয়েছি, এর ফলে কিন্তু গন্ধটা ভালো লাগবে। দিচ্ছি আদা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিচ্ছি আমি জিরে গুঁড়ো। এখানে আমি সামান্য একটু দারচিনির টুকরো দিয়ে দিলাম। দিচ্ছি আমি এলাচ, স্টার অ্যানিসের আমি ভাগ করে ছোট্ট একটা টুকরো করে দিয়েছি। দিচ্ছি এখানে কাবাব চিনি, গোলমরিচ, দিচ্ছি আমি লবঙ্গ, তেজপাতা। আমি যে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছিলাম সেখান থেকে আমি তেল দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। এই কাজটা হাত দিয়ে করতে পারলেই ভালো হয়, তাহলে সমস্ত মশলাগুলো ভালো করে সব দিক থেকে লাগে। এখন আমি হাত ধোয়া একটু পানি দিয়ে দিব মাংসটা, এই সরি কলিজাটা কষানোর জন্য।
ঢেকে আমি রান্নাটা করব। উল্টে পাল্টে দিয়ে আমি আরেকটু কষিয়ে নিব। এই রেসিপিটা আপনারা কিন্তু ঈদেও রাখতে পারেন, ঈদ স্পেশাল রেসিপি হবে এটা, কিংবা সেহরিতেও আপনারা তৈরি করতে পারেন। আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে আবারও উল্টে পাল্টে নিচ্ছি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। কারণ যত সুন্দরভাবে কষানো হবে তো কলিজা থেকে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হবে। এই সময় আমি একটু খুন্তিটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না আমি। এবার আমি ঢেকে দিব। তো বলক চলে এসছে, আমি আবারও একটু উল্টে পাল্টে দিব। তা আমি কিন্তু কলিজা থেকে আমি ঝোলটা শুকিয়ে নিয়েছি। আমি ঠিক এই পর্যায়ে আমি বাগারে চলে যাব, কারণ কলিজার কালাভুনাতে কিন্তু বাগারটা লাগবেই। আমরা মাংসের কালাভুনা খেয়েছি, তো লাস্টে আমি সরিষার তেল দিয়ে এই বাগারটা দিব। দিচ্ছি আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। আর এটা অবশ্যই কিন্তু আপনাকে সরিষার তেল দিয়েই করতে হবে। এই পর্যায়ে দিচ্ছি আমি রসুন কুচি, একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা চিকন চিকন করে কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কিছু গোটা, আমি শুকনো মরিচ দিচ্ছি, গোটাটাও ছাড়িয়ে দিবেন। এখন ভালো করে একটু ব্রাউন কালার করে নিব। যখন সব কিছু ব্রাউন কালার চলে আসবে তখন আমি কলিজা থেকে একটু হাতা আমি কলিজা দিয়ে দিলাম। এখানে এক চামচ দু চামচের মতো কলিজাটা দিয়ে আমি সাথে সাথে কিন্তু ঢাকনাটা দিয়ে দিব। এতে করে কিন্তু খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসবে। একটু নেড়েচেড়ে দিব ঢাকনাটা দিয়ে। এখন আমি এই যে ফ্রাইং প্যানে যে আমি কলিজাটা দিয়েছি সেটা আমি দিয়ে দিব, যে আমি রান্না করেছি কলিজার পাতিলে সেটা সহ দিয়ে দিব। এভাবে বাগার দিয়ে দেখবেন, এভাবে বাগার দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এই তো এখন সমস্ত কলিজাটা আমি ভালো করে নেড়ে ছেড়ে নিব। কলিজা ভুনা তো আমরা সবসময়ই খাই, তাই না? তো কলিজাটাকে যদি একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করা যায়, আমার মনে হয় পরিবারের সবাই ভীষণ পছন্দ করবে। আর ঈদ যেহেতু স্পেশাল একটা দিন, তো স্পেশাল দিনে কিন্তু এরকম একটা স্পেশাল রেসিপি কিন্তু হতেই পারে, তাই না? কিছু গোটা গোটা এরকম করা চারকোনা করে কাটা আমি পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বড় বড় করেই কাটা। এখন এই পেঁয়াজটা সিদ্ধ না হওয়া পর্যন্ত একটু ভালো করে নেড়ে চেড়ে নিব।
এখানে আমি দিচ্ছি রাঁধুনি গুঁড়ো আর আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব। এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমার মজাদার কলিজার কালাভুনা। অবশ্যই ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কিন্তু অসংখ্য ভাই আপুদের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। আর যদি ভালো লাগে আপনারা চাইলেই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ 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 সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তৈরি হয়ে গেল কিন্তু আমার কালাভুনা। এই কালাভুনা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। অন্যরকম একটা রেসিপি শেয়ার করেছি। নতুন কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।